কলকাতার হস্তশিল্প মেলায় সুযোগ না পেয়ে হতাশ উত্তর দিনাজপুরের সাত হস্তশিল্পী। ক্ষোভে ফুঁসছেন সকলেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও এলাকার সাতজন হস্তশিল্পীর চোখে ঘুম নেই। প্রতি বছর কলকাতায় রাজ্য সরকারের উদ্যোগে অনুষ্ঠিত বৃহৎ হস্তশিল্প মেলা তাদের বছরের একমাত্র বড় আয়ের উৎস। কিন্তু এবছর সেই মেলায় তারা অংশগ্রহণের অনুমতি না পাওয়ায় চরম অনিশ্চয়তা ও হতাশায় ভুগছেন। মঙ্গলবার সারাদিন ধরে জেলা শিল্প কেন্দ্রের আধিকারিকের সঙ্গে দেখা করেও কোনো সদুত্তর পাননি তারা। পরবর্তীতে তারা রায়গঞ্জ মহকুমা শাসকের দফতরে লিখিত অভিযোগ জানান। বঞ্চিত হস্তশিল্পীদের অন্যতম নাইমুল মোহাম্মদ সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা প্রতি বছর এই মেলায় অংশ নিই। মহাজনের কাছ থেকে ধার করে লাখ লাখ টাকার সামগ্রী তৈরি করি। সেই সামগ্রী বিক্রি করেই আমাদের সংসার চলে। এবছরেও আবেদন করেছি, কিন্তু এখনো পর্যন্ত অনুমতি পত্র পাইনি। আমাদের 24 জন সদস্যের মধ্যে সাতজন সম্পূর্ণভাবে বঞ্চিত। এখন যদি মেলায় যেতে না পারি, তাহলে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ থাকবে না। হস্তশিল্পীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা রাজ্য সরকারের মেলায় জায়গা পেয়ে এসেছেন। তাদের কাজের মান, নকশা ও জনপ্রিয়তার কথা মাথায় রেখে সবসময় স্টল বরাদ্দ হয়েছে। কিন্তু এবছর হঠাৎ তাদের বাদ দেওয়ার কারণ বুঝে উঠতে পারছেন না কেউই। ইতিমধ্যেই তৈরি হওয়া লক্ষ লক্ষ টাকার সামগ্রী পড়ে রয়েছে ঘরে। বাজারজাত করতে না পারলে তা বিক্রি তো দূরের কথা, মূলধনটুকু ওঠানোই অসম্ভব হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন তারা। অন্যদিকে জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক জানিয়েছেন, জায়গার সীমাবদ্ধতার কারণে লিমিটেশন অনুযায়ী স্টল বরাদ্দ করা হয়। কারো অভিযোগ থাকলে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে, সবকিছু খতিয়ে দেখা হবে। তবে হস্তশিল্পদের দাবি, একই অঞ্চলের বেশ কয়েকজনকে সুযোগ দিয়ে তাদের মতো অভিজ্ঞ ও পুরনো শিল্পীদের বাদ দেওয়া হয়েছে। এতে চরম আর্থিক ক্ষতির পাশাপাশি মানসিক ধাক্কাও সামলাতে হচ্ছে তাদের। এখন দেখার বিষয়, জেলা প্রশাসনের হস্তক্ষেপে আদৌ দেড় যুগের ঐতিহ্যবাহী এই শিল্পীদের মেলায় যাওয়ার পথ খুলে যায় কিনা, না হলে তৈরিকৃত সামগ্রী নিয়ে আর্থিক সর্বনাশের মুখে দাঁড়িয়ে থাকা এই সাত হস্তশিল্পীর ভবিষ্যৎ অনিশ্চয়তায় তলিয়ে যাবে।
আমার সুরজিৎ দাস।
বলছি স্যার, আজকে বেশ কয়েকজন এসছে যে তারা কলকাতায় হস্তশিল্প মেলায় তারা সুযোগ পায়নি। 4 দিন আগে তারা জানতে পেরেছে, অথচ তারা লোন করে 3.5 থেকে 4 লাখ টাকার সমস্ত ঢোকরা মানে কার্পেট শিল্প তারা তৈরি করেছে। তাদের বক্তব্য, যদি আমরা সুযোগ না পাই তাহলে আত্মহত্যার পথ বেছে নেওয়া ছাড়া আমাদের আর কোনো গতি নেই। কি বলবো?
দেখুন, মানে প্রত্যেককেই মেলা দেওয়া হয় এবং যতটাই আমরা চেষ্টা করি, আমাদের একটা লিমিটেশন আছে, তার ভেতরে যে জায়গা এবং যাতে বিভিন্ন ধরনের আইটেম কভার করে। এবার হতে পারে যে হয়তো উনি পাননি, তো ঠিক আছে, যারা পাননি বা তাদের যে স্পেসিফিক সমস্যাগুলো আমায় দেওয়া হোক, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দেখে নেব যতটা সম্ভব, মানে জায়গা যতটাই করা যায়, তারাও ভাববেন নিশ্চয়ই।
না, তারা বলছেন কি তারা লোন কাজ করেছেন।
বিজনেসম্যান যারা এগুলো করে তারা আপনার অফিসের সঙ্গে যোগাযোগ না করলেও তাদের নামটা আসে, এইরকম ভাবে অভিযোগ করছে তারা।
না, এটা মানে তার ভার্সন, কিন্তু যেটা হয় সেটা আবেদনের ভিত্তিতেই প্রত্যেকের ক্ষেত্রেই, প্রত্যেক যারা আবেদনকারী এখানে শিল্পীরা যান তাদের প্রত্যেকের আবেদনপত্রের উপরেই ভিত্তি করে দেওয়া। আর যদি তাদের কোনো
এবং দু চারজনের বক্তব্য যে 2024-25-এ যে হস্তশিল্প মেলা হয়েছে সেই হস্তশিল্পের মেলায় গাড়ি ভাড়া তারা এখনো পান।
না, সেটা আমি খোঁজ নেব। এটা হতে পারে যে অনেক সময় হয় যে আমাদের অ্যালটমেন্ট যখন যখন আসে সেইভাবেই তো আমরা এটা লিমিট করি, এটা হতে পারে। যদি আমি এটা খোঁজ নিয়ে নেবো, 24-25-এর টাকা যদি কারোর থাকে দিয়ে দিয়ে আমরা নিশ্চয়ই অনেক সময় জায়গা হিসেবে দেওয়া হয়।
আর যারা জায়গা পায়নি তাদের অভিযোগ একই পরিবারে দুই থেকে
খোঁজ নিয়ে দেখবো, যদি তেমন হয় নিশ্চয়ই সেই ব্যবস্থা নেবো।
মানে যে অভিযোগ করছে তারা আপনি সেই বিষয়টা দেখছেন।
শুধু অভিযোগ নয়, যদি এরম অভিযোগ সত্যি সত্যি প্রমাণিত হয় বা দেখি, সেটা নিশ্চয়ই আমরা কনসারভেশনের ব্যবস্থা করব।
বলেন।
আমার হচ্ছে নইমুল এমডি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে মালগাঁও, কালিয়াগঞ্জ থানা, জেলা উত্তর দিনাজপুর।
আজকে জেলা শিল্প কেন্দ্রে কেন এসেছেন?
আমরা এসেছি এই কারণে স্যার, আমরা প্রতি বছরে হস্তশিল্প মেলা করি কলকাতায়, কলকাতা, বোলপুর, শিলিগুড়িতে। প্রতিবারে আমরা এখানে দরখাস্ত দিই, দরখাস্ত আমাদের নাম আসে, চিঠি দিয়ে আমরা যাই। এবার দেখা গেল আমাদের নাম নাই, 6-7 জনের মধ্যে নাম নাই। টোটাল আমরা আছি মোটামুটি 24 জনের মতো আর্টিজান। এই যে হস্তশিল্প মেলা করি আমরা স্যার, আমি প্রতি বছরে মালগুলা তৈরি করে বোনাই, মাজন ধার মাজন করে আমরা তৈরি করি। তৈরি করার পর আমরা একটা হয়ে আমরা হস্তশিল্প মেলা যাই, বিক্রি করে যা কিনা বেচা হয় আমরা বউ ছেলে নিয়ে আমি খাই। আমরা এইটাই পেশা স্যার। এখন জানা গেল আজকে আমি মোটামুটি কাগজপত্র জমা করবার 10 দিন হলো, আজকে আমার চিঠি নাই, আমি যেতে পারছি না। মোটামুটি 3.5-4 লাখ টাকা মাল আমি তৈরি করে নিয়েছি। এই মালগুলো স্যার এখন কী করবো আমরা? সাধারণ একটা গরিব মানুষ, সাধারণ গরিব মানুষ কী করবো মালগুলা? সহজে আমাকে এখন আত্মহত্যা মরতে হবে। এখন না যদি আমরা মেলা পাই, মালগুলো বিসর্জন করতে না পারি, সহজে আমাকে আত্মহত্যা মরতে হবে। আমার মানুষের কী করে খাওয়াবো আমি বলুন তো? এই রিপোর্ট নিয়ে আমি
কি মাল তৈরি করেন?
কার্পেট, উন্নয়ন কার্পেট।
এবারে কত লাখ টাকার মাল তৈরি করেছেন?
মোটামুটি আমি 4 লাখ টাকা আমারটা বিক্রি আমি তৈরি করে দিয়েছি। আমি আমার মতো 7 জন আরো 8 জন আছে, যার নাম্বার দেওয়া হয়নি।
এটা কি এই যে তৈরি করেছেন, এটা কি লোন করে?
হ্যাঁ, ধার মাজন করে কিছুটা লোন করে আমি তৈরি করছি। আমাদের তো সাধারণ মানুষ স্যার, আমি এটা পুরোটা আমি ধার মাজন করেই আমি তৈরি করি, কিনা বেচা করি, আমার মাজন সুজ করি।
এইবারে আপনাদের বাদ দেওয়ার কারণটা কি জানতে পারছি?
কারণ হচ্ছে যারা মেন মেন বড় বড় পার্টি আছে, ওরা এদেরকে বলে আমাদের ছোট মোটো খাটের নাম বাদ দিয়েছে। মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এটা উদ্দেশ্য হচ্ছিল যে খুচরো মুচরো সবই বাজারে মরে, খুচরো হস্তশিল্প মেলা করি আমরা, সবাই মেলা করি, খুচরো ছোট বড় সবাই এখন যায়। আমার মেলাটা লাগানো ওইভাবে, কিন্তু মেন মেন যে বড় বড় পার্টিগুলো আছে ওদের ওরা নাম দিয়ে দিয়েছে। আমার সাধারণ যে ছোট ছোট পার্টিগুলো সমস্ত আমি নাম বলে দিব, আমাদের নাম বাদ দেওয়া গেছে, বাকি বড় বড় পার্টি একটা নাম দেওয়া বাদ দেওয়া হয়নি।
চাইছেন এখন?
এখন চাই আমার নাম দেওয়া হোক। আমার নাম না দিলে আমরা সহজে আমরা আত্মা করে অপর করতে পারতাম। কি করবো আমরা? কতগুলো মাল নিয়ে আমি কোথায় যাবো?
কবে জানতে পারলেন আপনি?
আমি মোটামুটি এই 4 দিন হচ্ছে আমাদের নামে চিঠি নাই।
মেলাটা কোথায়, কবে হওয়ার কথা?
কলকাতা 21 তারিখে চালু।
কয়দিন হবে মেলা?
ওখানে 22 দিন 23 দিন থেকে মেলা হয়। আমি জানি, আমার এটা জানার কোনো কথাই নেই। আমরা কাগজ জমা করি, আমাদের যে নামে চিঠি আছে আমরা যাই।